আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 90 পৃষ্ঠার একক কাজগুলো। দেখো, A4 কাগজে গ্রিড এঁকে নিচের সমস্যাগুলো সমাধান করতে বলছে। এখানে বলে দেওয়া আছে যে একটি খুঁটির এই 8 ভাগের এক অংশ মাটিতে এবং 4 ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। এই একটি খুঁটি দিয়ে দেখো, এই স্ক্রিনে তোমাদের এই দেখে একটা খুঁটি দেখানো হয়েছে। দেখো, এই খুঁটির এই উপরের একটি অংশ বলে দেওয়া আছে আর এই মাটির নিচে কিছু, কিন্তু এখানে এই যে পানির উপরের অংশের দৈর্ঘ্য, এইটার দৈর্ঘ্য দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 1 সমস্ত 4 ভাগের 1, বা আমরা লিখতে পারি 4 একে 4, 4 একে 5, অর্থাৎ 4 ভাগের 5। আর এই যে পানিতে দেওয়া আছে, দেখো পানিতে দেওয়া আছে এই 4 ভাগের এক অংশ, এই 4 ভাগের এক অংশ, এবং এই যে মাটির নিচে দেওয়া আছে এটা হচ্ছে তোমার 8 ভাগের এক অংশ, এগুলো দিয়ে দেওয়া আছে। এখন বলছে বাঁশের কত মিটার, লক্ষ্য করো বাঁশের কত মিটার পানিতে আছে, অর্থাৎ এই কতটুকু পানিতে আছে তার যে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। সম্পূর্ণ দৈর্ঘ্য দেওয়া নাই, তবে শুধু জাস্ট এই অংশটার দৈর্ঘ্য দেওয়া আছে, তবে এই অংশটার মান তুমি জানি না। তো এই কারণে আমরা সর্বপ্রথম এই অংশগুলো থেকে আমি এই অংশটা নির্ণয় করব। আশা করি বুঝতে পারছো, অর্থাৎ মাটির উপরের অংশ। এই কারণে আমি এই দুইটা যোগ করে সম্পূর্ণ অংশ থেকে বিয়োগ করব। এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে, এই যে তোমার সম্পূর্ণ অংশটা, এটা কিন্তু একটি অংশ, সম্পূর্ণ অংশ মানে একটি অংশ, একটি অংশ থেকে বিয়োগ দেব এই বাকি দুইটি অংশ, অংশ যদি বিয়োগ দেই মানে দুইটা অংশ যোগ বিয়োগ যোগ করব, যোগ করে এক থেকে বিয়োগ করলেই আমি এই অংশটা পেয়ে যাব। তাহলে এই অংশটার দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা সহজে নির্ণয় করতে পারবো। তাহলে আসো আমরা প্রথম দুইটা, যেহেতু গ্রিডে নির্ণয় করতে হবে, আমরা প্রথম দুইটি অংশ যোগ করি, 8 ভাগের এক অংশ এবং 4 ভাগের এক অংশ আমরা এখন যোগ করব। তো শিক্ষার্থীরা একটু মনোযোগ দিবে, গ্রিড তো গ্রিড একটু মনে হচ্ছে কঠিন, বাট এত কঠিন নয়। তো দেখো এই সম্পূর্ণ যেই বাঁশটি, এই খুঁটিটি দৈর্ঘ্য এই এক অংশ ধরে নিয়েছি, দেওয়া আছে খুঁটিটি মাটিতে আছে, দেখো এই 8 ভাগের এক অংশ, আবারও বলেছি, আর পানিতে আছে 4 ভাগের এক অংশ। দেখো এই দুইটা অংশ, এই দুটো অংশ আমি গ্রিডের সাহায্যে যোগ করব। তো 8 ভাগের এক, দেখো আমি এখানে গ্রিডের সাহায্যে লিখলাম এই 8 ভাগ 1 2 3 4 5 6 7 এই 8। দেখো এই 8 ভাগের এক, এক কেন লিখেছি, উপরের অংশটাকে কালার করতে হয় তাই এটাকে কালার আছে। এবং দেখো এটা হচ্ছে 4 ভাগের 1, তাহলে 1 2 3 4, আর উপরের এক অংশে কালার, তাই এক অংশে কালার। এখন এটাকে যোগ করার জন্য আমাকে অবশ্যই সমহর করতে হবে।
শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে বুঝছো। সমহর আমরা এখানে সমহর করব। সমহরটা আমরা সমহর করার জন্য ভগ্নাংশের লসাগু করতে হবে। দেখো এখানকার ভগ্নাংশ হচ্ছে 8 হর, আর এখানকার ভগ্নাংশের হর হচ্ছে 4। 4 এবং 8কে আমি 2 দ্বারা যদি ভাগ দেই, এটা হচ্ছে 4 দুগুণে 8, 2 একে 2, মানে 4 দুগুণে 8 এবং 2 দুগুণে 4, 2 দ্বারা দিলে 2 2, এখানে থাকতেছে 1, তাহলে হয় 2 গুণন 2 গুণন 2, আলটিমেট হচ্ছে 8, লসাগু 8। তাই 8 মিলানোর জন্য আমি কাজ করব। দেখো এই যে প্রথম যে ভগ্নাংশটা এটা ছিল 8 ভাগের 1, 8 ভাগের 1, তার সাথে যেহেতু 8 আছেই 1 গুণ করলাম, তাই হয় 8 ভাগের 1। আর এটা ছিল 4 ভাগের 1, 8 মিলানোর জন্য সমহর করার জন্য এখানে 2 দ্বারা গুণ করতে হয়েছে, তাই হয় 2 ভাগের 8 ভাগের 2। তো এখন আমরা যে কাজটা করব, একটা মান হচ্ছে লক্ষ্য করো 8 ভাগের 1, আর একটা যোগ করতে হবে 8 ভাগের 2। দেখো যদি যোগ করে লসাগু করলে কত হচ্ছে, এখানে থাকতেছে 1, এখানে থাকতেছে 2, আলটিমেট তার মান হচ্ছে 8 ভাগের 3। অর্থাৎ এই 8 ভাগের 3 এইটাই হচ্ছে জাস্ট এটা ক্যালকুলেশনের একটি অংশ। দেখো 8 ভাগের 1, 8 ভাগের 2, যেটা মিলে হচ্ছে লসাগু করলে লসাগু নিলাম, এটা হয় 8 ভাগের 3। এখন আমরা যে কাজটা করব, প্রত্যেকটা গ্রিড লিখবো 8 ভাগের 1। দেখো 1 1 2 3 4 5 6 7 8। দেখো এটা কালার করেছি কেন, কারণ উপর অংশটা থাকলে কালার করতে হবে। আবার এখানেও 8 ভাগ দিলাম, উপর অংশ 2 আছে, তাই দুইটা অংশ কালার করেছি। দেখো এখানেও 8 ভাগ আছে, 3 উপর 3 আছে, তাই তিনটা অংশ কালার করেছি। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এবার আমাদের এই যে বাঁশের দুইটা অংশ আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এই দুইটা অংশের টোটাল মান হচ্ছে, এই দেখো এই দুটো অংশের মান হচ্ছে তোমার এই 8 ভাগের 3 অংশ। এখন আমার কাজ থাকবে সম্পূর্ণ অংশটা নির্ণয় করা, অর্থাৎ সম্পূর্ণ অংশ থেকে যদি আমি 8 ভাগের 3 বিয়োগ করে দেই, তারপর কিন্তু আমার পেয়ে যাচ্ছে 8 ভাগের কত, এখানে 8 একে 8, 8 3 গেলে 5, অর্থাৎ এই অংশটার মান হচ্ছে 8 ভাগের 5। আশা করি তোমরা এটা বুঝছো। তো এখানে আমি এটাই দেখাবো, জাস্ট আমার সম্পূর্ণ অংশ ছিল 1, সম্পূর্ণ অংশ ছিল দেখো 1, 1 মানে সম্পূর্ণ অংশ ছিল 1, তার সাথে আমি বিয়োগ করবো 8 ভাগের 3। এটা আমি গ্রিডের সাহায্যে বিয়োগ করার জন্য আগে আমি এই 8 মাইনাস 3 লিখতে পারি, লসাগু উপরে 8 8 মাইনাস 8 ভাগের 3। বিষয়টা বুঝতে পারছো? এই দেখো 8 ভাগের 8 মূলত এখান থেকে আসছে, দেখো এই অংশটা আসছে, এবং 8 ভাগের 3 মূলত এই অংশ থেকে আসছে। আবার এই থেকে বিয়োগ করলে দেখো এখানে বিয়োগ করলাম 8 ভাগের 8, 8 ভাগের 8 থেকে 8 অর্থাৎ বিয়োগ করলাম, দেখো এই 8 ভাগের 8, 8 ভাগের 8, 8, এই 8টা ভাগ আছে, 8 ভাগের 8টাই কালার করলাম, কারণ উপরে 8 কালার, বিয়োগ 8 ভাগের 3, 8টা ভাগ থেকে 3টি ভাগ বিয়োগ করলাম। তাহলে বিয়োগ করলে কি হয় দেখো, নিচে হয় 8, উপরে 8 থেকে 3 গেলে থাকতেছে 5। দেখো এখানে 5, উপরে 5, তাই আমি উপরে 5, তাই এখানে ইকুয়াল দিয়ে যে মানটা হয় এখানে 8 ভাগের 5টি কালার করলাম, 2 3 4 5। তাহলে আমরা বলতেই পারি আমাদের টোটাল অংশ যেটা পেলাম, অর্থাৎ উপরের অংশ যেটা, এটা 4 ভাগের 5, অর্থাৎ পানির উপরের অংশ আছে 8 ভাগের 5 অংশ, যা আমি এর আগে তোমাকে এখানে চিত্রতে দেখিয়েছি 8 ভাগের 5 অংশ। এখানে প্রশ্ন দেখো 8 ভাগের 5 অংশ এই অংশের মান কিন্তু দেওয়া আছে 1 সমস্ত 4 ভাগের 1, বা এই 1 সমস্ত 4 ভাগের 1 লিখতে পারি 4 একে 4 একে 5, অর্থাৎ এই 8 ভাগের 5 অংশ সমান লিখতে পারি 4 ভাগের এত মিটার। আশা করি বুঝতে পারছো। তাহলে আমার এক অংশ কত হবে? এক অংশ হবে, দেখো এই অংশটাতে একটু বুঝে নাও, এখানে 4 ভাগের 5 তার সাথে গুণন দেব, দেখো 5 উপরে আছে আর নিচে চলে আসবে, আর এখানে নিচে আসে গুণ দিলে উপরে চলে যাবে। যদি কাটাকাটি করি দেখো এই 5 5 কাটা যাচ্ছে, কাটতে কাটতে হচ্ছে 2, অর্থাৎ এই যেই অংশটা এক অংশ, সম্পূর্ণ অংশের মান হচ্ছে 2 মিটার। আশা করি বুঝতেই পারছো যে 2 মিটার পেয়েছি, আমি এখান থেকে দেখালাম, তবে এর গ্রিডের সাহায্যে এখানে শর্টকাট সম্পূর্ণ দেখাচ্ছি। দেখো এই 8 ভাগের 5 অংশ দেওয়া আছে, এই 8 ভাগের এই 5 অংশ আমরা দিয়েছি, 8 ভাগের 5 অংশ সমান সমান কত? এই 4 ভাগের 1 বা 4 ভাগের 5 অংশ, 1 সমস্ত 4 ভাগের 1 মিটার বা 4 ভাগের 5 অংশ। সম্পূর্ণ হবে, দেখো এই অংশটা হচ্ছে উল্টে গেছে, 4 ভাগের 5 তো ঠিক ছিল, যে আমার এত মিটার দেওয়া ছিল, এই অংশটা কিন্তু ঠিক ছিল, ঠিক একটু আগে দেখিয়েছিলাম, অর্থাৎ এটা প্রশ্ন দেওয়া ছিল। এখন এটা সম্পূর্ণ অংশের জন্য উল্টিয়ে যাবে, 8 যাবে উপরে এবং এই 5 যাবে নিচে, হয় 2 মিটার। আশা করি পানি বুঝতে পারছো। এবার দেখো আমি পানির নিচে কতটুকু আছে, আমাকে বলছে পানি, প্রশ্ন উত্তরটা চাইছিল যে বাঁশের কত মিটার পানিতে আছে, তাহলে পানিতে আছে কত দেখো তো, পানিতে আছে 8 ভাগের 3, আশা করি বুঝতে পারছো। পানিতে আছে সরি এই 4 ভাগের 1। তাহলে এটা খুব সহজে নির্ণয় করতে পারি, 2 মিটার, 2 মিটারের মধ্যে 2 মিটারের কত অংশ? 4 ভাগের 1 অংশ। তাহলে যদি কাটাকাটি করি এটা আলটিমেট থাকতেছে হয় হাফ, অর্থাৎ হাফ, অর্থাৎ এক হাফ হয়ে যাচ্ছে, অর্থাৎ হাফ মিটার, আধা মিটার। আমরা সহজে তা এখানে নির্ণয় করতে পারলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আসো তাও আমরা আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি যেভাবে আমরা সলভ করেছি। তো এটা এই না বোঝার তেমন কোনো কিছু নেই, খুবই সহজ একটি বিষয়। এখন যদি তোমাদের মনে হয় তোমরা এটা বুঝতে অসুবিধা, তাই এই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। তাও তোমাদের সুবিধার্থে একবার দেখাচ্ছি। দেখো পানিতে আছে আমার কত 2 ভাগের 1 মিটার। দেখো এই গাঢ় রং করা অংশ মানে গ্রিড থেকে নিয়েছে, গাঢ় এই যে টোটাল রং করা অংশ হচ্ছে 8 আর গাঢ় রং করা অংশ 2। এই দেখো গাঢ় রং করা অংশ হচ্ছে 2 আর টোটাল হচ্ছে 8। মানে পানিতে কতটুকু আছে এটা নির্ণয় করার জন্য এইভাবে তোমরা এইভাবে নির্ণয় করবা। মোট পেয়েছি লিখবা যে মোট দৈর্ঘ্য পেয়েছি 2। এখন কি রং পানিতে ছিল, এই পানিতে ছিল কত বলতো? এই 2 মিটার এর 4-এর 1 অংশ, কাটাকাটি করলে কত হচ্ছে? হাফ, 2 ভাগের 1। এইভাবে করে কারণ দেওয়া ছিল। এবার আসো আমরা করব 2 নম্বর কোশ্চেনটি সলভ, খুবই একটি সহজ অঙ্ক। এখানে বলে দেওয়া আছে একটি বাগানের ক্ষেত্রফল 300 বর্গমিটার। দেখো 300 বর্গমিটার, এই বাগানের 5-এর 3 মানে 5 ভাগের 3 অংশ ফল চাষ করা হয় এবং 10 ভাগের 1 অংশে ফুল চাষ করা হয়। চাষ করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো, খুবই সহজ বিষয়। আগে আমরা গ্রিড নির্ণয় করি। দেখো এটা হচ্ছে ফলের অংশ, এটা ফুলের অংশ। এখন আমি যদি ক্যালকুলেশন করি, এটাকে গ্রিড করি, সমহর করতে হবে। 5 এবং 10-এর লসাগু, 5 এবং 10-এর লসাগু অবশ্যই 10, তোমরা এটা জানো। তাই 10 মেলানোর জন্য উভয় পক্ষে 2 দ্বারা গুণ করছি, আর এটাকে যেহেতু 10 আছে তাই আর কিছু দ্বারা গুণ করলাম না। তাও যদি তোমাদের মনে হয় না গুণ করা প্রয়োজন তাহলে গুণ করব। 1 দ্বারা গুণ করলে এই যে মানটা হবে, দেখো এই যে মানটা হবে নিচে হবে 10, উপরে থাকবে 1। তাহলে এখানে দেখো প্রথম যে এটা আছে গ্রিড করলাম 5 ভাগের, এই 5 ভাগের 3, 1 2 3 4 5, 5 ভাগের 3 কালার করলাম। এখানে দেখো 10 ভাগ, এই 10 ভাগ করলাম, 10 ভাগের 1 অংশ কালার করলাম। এখন সমহর করার কারণে দেখো আমার এটা হচ্ছে কত 10 ভাগের 6, এটাকে আমি 10 ভাগ করলাম, এই 6 ভাগ 1 2 3 4 5 6, 6 ভাগ কালার করলাম। আর এখানে এই 10 ভাগের 1, অর্থাৎ ফল হচ্ছে এই 10 ভাগের 6 অংশ কালার হচ্ছে আর ফুল হচ্ছে 1 অংশ। তাহলে এবং ফুল ও ফল একত্রে করলে কত হয়? তাহলে দেখো 10 ভাগের 6 আর এখানে আছে 10 ভাগের 1। তাহলে যদি আমি এটা লসাগু করি তাহলে দেখো কত হচ্ছে, এখানে 6 যোগ 1, এবার থাকতেছে আমার এই 10 ভাগের 7। তাহলে ফুল এবং ফল একত্রে এটা পাইছে। তো এখন যে জিনিসটা নির্ণয় করতে হবে, তাহলে আমার সম্পূর্ণ ক্ষেত্রফল ছিল 30 বর্গ মিটার, 30 এর আমার কত এই 10 ভাগের 7 অংশ ফুল এবং ফল চাষ করেছে। তা কাটলে কত হচ্ছে 0 0 কাটা থাকতেছে 3, হয় 3 7 21, এখানে উত্তর অ্যান্সার। তাও তোমরা যদি সুন্দর করে লিখতে চাও, দেখো 30 বর্গ মিটারের মাঝখান থেকে 10 ভাগের 7 ফুল ফল, তাহলে চাষ করা অংশ হচ্ছে 30 বর্গ মিটার এর চাষ করা গড় সংখ্যা, অর্থাৎ আমি যেটাতে গড় সংখ্যা করছি অর্থাৎ 10 10 চাষ করা গড় সংখ্যা, মোট গড় সংখ্যা চাষ করছি আমরা কত, উপরে দেখো 7 অংশ, 7 দিলাম, নিচে 10। এই তোমরা এইভাবে না লিখিয়ে তোমরা এইভাবে করতে পারো, অর্থাৎ মোট ছিল 30 এর আমার কত 10 ভাগের 7 অংশ আমি চাষ করেছি, যেহেতু আমার চাষ করার অংশ ক্ষেত্রে বলতেছে তাই এটা কাটাকাটি করে 21 নির্ণয় করা যায়। এইভাবেও করতে পারো বা এই অংশটা সবচেয়ে সহজ হয়। এবার দেখো আমরা 3 নম্বর কোশ্চেনটা সলভ করব।
মকবুল সাহেব তার সম্পত্তির 5-এর 1 অংশ নিজের জন্য রাখলেন, অর্থাৎ ওনার সম্পদ যাই থাকুক না কেন এটাকে উনি কত ভাগ করছে দেখো, এইভাবে উনি 5 ভাগ করছে। আবার বলি গ্রিডের সাহায্যে সহজে দেখানো যায় 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, এই 5 ভাগ। এই 5 ভাগ থেকে উনি নিজের জন্য রেখেছে এরকম 1 ভাগ রেখেছে, আর বাকি এই 4 অংশ তার সন্তানকে দিয়ে দিয়েছে। এখন বলছে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল, আমরা একটা সলভ করব। তো তোমরা কোশ্চেনটা আরেকবার দেখো, অ্যানালাইসিস করো, আশা করি তোমাদের জন্য সবচেয়ে সহজ হবে এবং তোমরা খুব সহজেই এই বিষয়টা তোমরা সলভ করতে পারবে। তো আশা করি তোমরা স্ক্রিনে সম্ভবত এখন কিছু দেখতে পারতেছো না। দেখো আমরা এখন এই অংশটা করতেছি, ওনার টোটাল সম্পত্তি ছিল ধরো এখানে 5-এর 1, এখানে একটু দেখো ভালো করে দেখে নিও, ওনার টোটাল সম্পত্তিটাকে 5 ভাগ করলো। দেখো 1 2 3 4 5, অর্থাৎ মকবুল সাহেব নিজের জন্য রাখছেন টোটাল সম্পত্তির 5-এর 1। এই দেখো তার নিজের সম্পূর্ণ সম্পত্তি, এই সম্পত্তিটাকে আমরা গ্রেড তৈরি করলাম, অর্থাৎ এই 5 ভাগ করলো, অর্থাৎ ওনার ছিল 1 ভাগ, একটাকে কত করলো 5 ভাগের 5, কাটলে কিন্তু একই হয়, অর্থাৎ তার সম্পত্তিটাকে এই 5 ভাগ করলো। 5 ভাগ করলে শুধু নিজে রাখলো 1 ভাগ, দেখো 5 ভাগের 1 ভাগ রাখছে, এই কারণে একটা কালার করছে। এই এখন উনি কি করছে, সন্তানকে দিচ্ছে, কতটুকু সন্তানকে দিচ্ছে, টোটাল সম্পত্তি, অর্থাৎ 1 থেকে উনি 5 ভাগের 1 দিয়ে দিয়ে বিয়োগ করলে টোটাল সম্পত্তি থেকে 5 ভাগের 1 মানে তার নিজের সম্পত্তি বিয়োগ করলে আমরা পাই কত বলতো, 5 1 5, থাকবে 1, আলটিমেট কত 5 ভাগের 4, অর্থাৎ এই 4 অংশ সন্তানকে দিল, এক অংশ রাখছে, বাকি এটা সন্তান। তো সন্তানকে কত দিল দেখো 5 ভাগের 1 টোটাল সম্পত্তি থেকে, এই দেখো টোটাল সম্পত্তি থেকে বিয়োগ করছি 5-এর 1, বিয়োগ করলে হয় 5-এর 4, অর্থাৎ এই 4 অংশ পেল 2 সন্তান। প্রশ্ন ছিল প্রত্যেক সন্তান কত পেল, তাহলে দেখো এই 4 5 ভাগের এই অংশটা পেল 2 সন্তান। আশা করি বুঝতে পারছো, এটা পেল কত সন্তান, 2 সন্তান। এটা না বোঝার তেমন কোনো কিছু নেই। এখন এই 2 সন্তানকে 2 দ্বারা ভাগ করবো। দেখো 5 ভাগের 4কে যদি আমি ভাগ করি 2 দ্বারা, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে 5 ভাগের 4, এটা হবে গুণন করে যাবে 1 নিচে আসবে 2, কাটলে হয় 2, আলটিমেট 5 ভাগের 2 অংশ। অর্থাৎ একজন সন্তান পেল কত 5 ভাগের 2 অংশ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। যদি না বুঝে থাকো সেই ক্ষেত্রে কমেন্টস করবে বা ভিডিওটা বেশ কয়েকবার দেখবে। এবার বলছে কি যে দেখো প্রশ্নটা আমরা একবার পড়ে দেখি। বলছে মকবুল সাহেব তার নিজের জন্য এই 2 লক্ষ টাকা রাখছে, মানে 5 ভাগের 1 অংশের দামই হচ্ছে 2 লক্ষ টাকা। তাহলে প্রত্যেক সন্তান কত টাকা সম্পত্তি পেল? তাহলে দেখো আমরা প্রত্যেক একজনের জন্য দেখো এই 5 ভাগের 1 অংশ মূল্য 2 লক্ষ টাকা, অর্থাৎ এই টোটাল ছিল 5 ভাগের 1 অংশ, এর মূল্য হচ্ছে এখানে এই 2 লক্ষ টাকা। 1 2 3 4 5 6, এইটা 2 লক্ষ টাকা। তাহলে একজন সন্তান কত পায়? একজন সন্তান পায়, একটু আগে দেখিয়েছি, 5 ভাগের 2 অংশ পায়। দেখো একজন সন্তান পায় 5 ভাগের 2 লক্ষ, তার কত টাকা হয়? এখানে হচ্ছে একটা ভাগ মানে হচ্ছে এই 2 লক্ষ টাকা, এখানে আরো এই 2 লক্ষ টাকা, তাহলে যোগ করলে কত হচ্ছে? 4 লক্ষ টাকা। এই 4 লক্ষ টাকা এভাবে লিখতে পারো বা 2 দ্বারা গুণ দিলেও হয়ে যায় 4 লক্ষ টাকা। সেগুলো তোমরা এটা বুঝছো। এবং সর্বশেষ অঙ্কটি আশা করি তোমাদের না বোঝার তেমন কিছুই থাকবে না। সর্বশেষ অঙ্কটি দেখো, বলছে তোমার বাড়ির বা লক্ষ্য করো, তোমার বাড়ি বা বাসা থেকে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া 5 দিনের সময় রেকর্ড করা হলো। রেকর্ড করো, তোমার 5 দিনের সময় তোমরা রেকর্ড করবে। আমি আবারও প্রশ্নটা করতেছি, দেখো তোমার বাড়ি বা বাসা থেকে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার 5 দিনের সময় রেকর্ড করো। 5 দিনের সময় রেকর্ড করতে হবে। তারপর গড়, গড় করা বুঝতে পারছো কিনা, যতদিন হয় তত দ্বারা ভাগ করা। তাহলে 5 দিন বলছে, লাস্টে তাকে যোগ করে 5 দ্বারা ভাগ করবা। মনে করো প্রথম দিন যায় 2 ভাগের 1 অংশ, দ্বিতীয় দিন যায় কত 4 ভাগের 3 অংশ, তৃতীয় দিন যায় 2 ভাগের 1 অংশ, চতুর্থ দিন যায় 6 ভাগের 5 অংশ, পঞ্চম দিন যায় তোমার 4 ভাগের 3 অংশ। আশা করি এটা বুঝতে পারছো। যেহেতু আমাদের গ্রিডের অঙ্ক, এই সবগুলোকে আমি গ্রিডে নিয়ে নেব। 2 ভাগের 1 অংশ, এক উপরে 1 অংশ মানে কালার করলাম, 3 অংশ 3 4 ভাগের 3 অংশে কালার করলাম, 2 ভাগের 1 অংশ কালার করলাম, 6 ভাগের 5, 6 ভাগ থেকে এই আমি 5 ভাগেই কালার করলাম, এবং এটা 4 ভাগের 3 আমি 3 ভাগেই কালার করলাম। আশা করি তোমরা এতটুকু বুঝছো গ্রিডের বিষয়টা। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরেও যদি মনে হয় প্রবলেম, তোমরা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, দেখলে তোমরা খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবে। আর যদি কিছু তোমরা মনে করো এখনো কিছু বোঝোনি, এই ক্ষেত্রে কমেন্টস করবে। দেখো গ্রিডটাকে এবার সমহর করতে হবে। দেখো আমরা সমহর করছি, আমাদের মান আগে ছিল এখানে দেখো এই যে অংশটা নিয়েছিলাম সবগুলো লসাগু ছিল 12, যেমন এখানে 2 ছিল, 2 এর পরে ছিল 4, 4 এর পরে ছিল আবার 2, এর পরে ছিল 6, 6 এর পরে ছিল 4। এই সবগুলো লসাগু করেছি। 2 দিলে 2 1 2, 2 দুগুণ 4, 2 1 2, 3 দুগুণ 6, 2 2। তারপর আমরা কি করেছি, আমরা এটা আবার সলভ করেছি, আমরা তাই 2 দ্বারা করেছি 1 1 1 3 1 3 1, তাহলে গুণ করলে 2 2 3, আলটিমেট হয় 12। এই কারণে আমরা লসাগু পেয়েছি 12। সমহর করার জন্য প্রত্যেকটাকে 12 মিলানোর জন্য 2 এর সাথে 6 গুণ করেছি 12 হয়, এখানে 4 এর সাথে 3 গুণ করেছি 12 মিলানোর জন্য 12 হয়, এই 2 এর সাথে 6 গুণ করেছি 12 মিলানোর জন্য, আবার 6 এর সাথে 2 গুণ করেছি 12 মিলানোর জন্য, 4 এর সাথে 3 গুণ করেছি 12 মিলানোর জন্য। মনে রাখবে 12 মিলানোর জন্য যখন 6 দ্বারা গুণ করেছি উভয় পক্ষে গুণ করতে হবে, 3 দ্বারা গুণ করেছি উভয় পক্ষে গুণ করতে হবে, 6 গুণ করেছি উভয় পক্ষে 6 গুণ করতে হবে, তাহলে মানে পরিবর্তন হয় না, তখন এটা সম্ভব।
তো যখন আমি এই অংশটাকে আমি সলভ করেছি, সমান হওয়ারকে সলভ করেছি, সমান হরে সলভ করার জন্য করার পরে দেখো আমার এই অংশ হচ্ছে 12 ভাগের 6 গ্রিড লিখ, যেহেতু গ্রিড অঙ্ক গ্রিড লিখবো, অর্থাৎ টোটালটা 12 ভাগের 6 অংশ কালার করেছি, দেখছো কালার। আর এখানে 12 ভাগের 9 অংশ দেখো এই টোটাল 9 অংশই কালার করেছি। আবার এখানে 6 অংশ কালার করেছি, এখানে 10 অংশ কালার করেছি, এখানে 9 অংশ কালার করেছি। এবার এই সবগুলোকে যোগ করব। দেখো যোগ করার পর এখানে আমার মানটা হয় 12 ভাগের 40। এখন তোমরা চাইলে এইভাবে যোগ করতে পারো। দেখো আমার এই 12 6 পাশে রাফ করতে পারো। তারপর কত হচ্ছে এখানে এই 12 দেওয়া আছে 9, তারপর দেওয়া আছে এই 12 দেওয়া আছে 6, তারপর দেওয়া আছে 12 দেওয়া আছে 10, 12 দেওয়া আছে 9। আলটিমেট তুমি যদি এই 12 করো তাহলে 6 যোগ 9 যোগ 6 যোগ 10 যোগ 9, তাহলে আমরা সবগুলো যোগ করলে আমরা এখানে পাবো এখানে এই 12 ভাগের 40। তাহলে দেখো 12 ভাগের 40 আমরা এই একটা গ্রিড করলাম, এই 12 ভাগের 40 এই একটা গ্রিড তৈরি করলাম মোট, অর্থাৎ এই মোট অংশটা আমরা নির্ণয় করলাম 12 ভাগের 40। প্রশ্ন চাইছিল গড়, তাহলে দেখো এই 12 ভাগের 40 যেটা, এই 12 ভাগের 40 তাকে ভাগ করব 5 দ্বারা। দেখো এই 12 ভাগের 40 আর নিচে এখানে ভাগ মানে নিচে চলে আসবে 5, উপরে চলে যাবে 1। দেখো এই অংশটাই, এই অংশটা দেখো, এই অংশটা আমি আবার দেখাচ্ছি ভালো করে দেখো, এই অংশটা এটাই হচ্ছে তোমার এই 12 ভাগের 40। কিন্তু এখানে আবার 1/5, 5 গুণন হয়েছে নিচের অংশটা, নিচে হচ্ছে 12, অর্থাৎ 12 এর 5 গুণিতক আকারে যাবে। তাহলে 12 এর 1 গুণিতক, 12 এর 2 গুণিতক, দেখো 2, 12 এর 3 গুণিতক, 12 এর 4 গুণিতক, 12 এর 5 গুণিতক, অর্থাৎ এই নিচের অংশ যে গুণিতক এটা কিন্তু মিলেছে, অর্থাৎ এই গ্রিডটা এইভাবে সাজানো হয়েছে। এবার গ্রিড সাজানো হয়েছে, তাহলে টোটাল সময়টা কত, সময়টার জন্য কাটাকাটি করে ফেলবা। যেমন এখানে 5 8 40, আর এখানে কাটলে কত হচ্ছে, উপরে হচ্ছে 2, নিচে হচ্ছে 3, 3 4 12, আলটিমেট মান হচ্ছে 3 ভাগের 2। আশা করি বুঝতে পারছো। এখন এই যে 3 ভাগের 2 যে বিষয়টা আমরা ধরলাম, এটা কিন্তু আমরা জানি না, এটা আমার সময় লাগে, আমাদের কিলোমিটারটা জানি না। তাহলে আমরা ধরি বিশ্ববিদ্যালয়ের দূরত্ব 2 কিলোমিটার, তাহলে 2 কিলোমিটার লক্ষ্য করো 2 কিলোমিটার ধরলাম, তাহলে 2 কিলোমিটার যেতে সময় লাগে, 2 কিলোমিটার সময় লাগে কত বলতো, আলটিমেট আমার 3 ভাগের 2 ঘন্টা। তাহলে আমাকে এখানে বলা হয়েছে যে 1 কিলোমিটার যেতে কত ঘন্টা লাগে, তাহলে লিখবা 1 কিলো, হ্যাঁ 2 কিলোমিটার, তাহলে 1 কিলোমিটার যেতে সময় লাগে, আমরা জাস্ট ওই অংশটাকে আমরা কাউন্ট করে ফেলবো কত, এই 2 3 ভাগের 2, এখানে ধরো গুণ আছে, নিচে গেলে এটা ভাগ হয়ে যাবে, উপরে কাটাকাটি করলে থাকতেছে আলটিমেট। লক্ষ্য করো এই অংশটা যদি আমি ভাগ করি তাহলে হয়ে যায়। তো আমাদের যেটা চাইছে কিলোমিটার, আমি আগে তাহলে ঘন্টা নেব না কিলোমিটার নেব, তাহলে কিলোমিটার নিলে ঐকিক নিয়মটা কীভাবে হবে, যেটা প্রয়োজন এটা সবার শেষে লিখবো। যেমন এখানে বলা হয়েছে ঐকিক নিয়মের ক্ষেত্রে আমার কত ঘন্টা লাগে, তাহলে লিখবো আমার 2 কিলোমিটার যেতে সময় লাগে, মানে কত আমরা এখন দেখবো টোটালটা, তাহলে লিখবো এই 3 ভাগের 2 ঘন্টায় 2 ঘন্টা যেতে সময় লাগে আমার 2 কিলোমিটার, এত ঘন্টায় যায় 2 কিলোমিটার, তাহলে আমার 1 ঘন্টায় যাবে আমার কত, এই 2 ইন্টু ক্যালকুলেশন করলে উপরে যাবে 3, নিচে কাটাকাটি করলে যেহেতু হয় 3 কিলোমিটার, যেখান দিয়ে দেওয়া আছে তাই আনসার। এটা তোমার একটা যে কোনো মান ধরলে হবে, তুমি চাইলে 10 কিলোমিটার ধরতে পারো, তাহলে 10 কিলোমিটার সাপেক্ষে হিসাব করবে, বাট গড় ঘন্টাটা আমরা এটা হয়। শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।